অঘোষিত তেষট্টি আসনে ঝুলে আছে বিএনপির ত্যাগী নেতাদের ভাগ্য। এর মধ্যে আছে মিত্র দলগুলোকে আসন ছাড় দেওয়ার সমীকরণও। একদিকে দলের ত্যাগী নেতা, অন্যদিকে যুগপৎ আন্দোলনের ঘনিষ্ঠজন, সব মিলিয়ে মনোনয়ন বিএনপির জন্য বড় চ্যালেঞ্জও। তবে সর্বোচ্চ চল্লিশটি আসনে মিত্রদের জন্য ছাড় দেওয়ার চিন্তা করছে দলটি, যার মধ্যে যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর পাশাপাশি গুরুত্ব দেওয়া হচ্ছে তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে। আসন ভাগাভাগি নিয়ে সবার সঙ্গে বিএনপির অনানুষ্ঠানিক আলোচনা হচ্ছে, চলছে দর কষাকষিও। তবে ঢাকার ফাঁকা আসনগুলোর মধ্যে কয়টি ছাড় দেবে সেদিকেই এখন সবার চোখ। এদিকে ফাঁকা আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা হাল ছাড়ছেন না। তাদের দাবি, সঠিক মূল্যায়ন হলেই মনোনয়ন তালিকায় ঠাঁই পাবেন। শেষ মুহূর্তে ধানের শীষের প্রতীক নিয়ে লড়বেন তারা। অবশ্য দলীয় প্রার্থী তালিকা ঘোষণার পরই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই দলগুলোর নেতারা যেসব আসনে আগ্রহী সে আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দিইনি। আমরা আশা করছি তারা তাদের নাম ঘোষণা করবেন, তখন আমরা চূড়ান্ত করব। গত সোমবার দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। বাকি তেষট্টি আসনে দলের কে পাবেন মনোনয়ন, মিত্রদের কতটি আসন ছাড়বে, এমন কৌতূহল এখন রাজনৈতিক অঙ্গনে। এই আসনগুলোর বড় একটি অংশ মিত্রদের জন্য ছেড়ে দেওয়া হতে পারে। তবে সূত্র জানায়, খুব শিগগিরই এই ফাঁকা আসনগুলোর মধ্যে অন্তত দশটিতে দলীয় সম্ভাব্য একক প্রার্থী ঘোষণার সম্ভাবনা।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।